অশোক বৈদ্য, আমরা ভাই ভাই সব ভোট দিতে যাচ্ছিলাম। আমি তিন দিন আগে তামিলনাড়ু থেকে এসেছি। তামিলনাড়ু ই রোডে আমি থাকি, তামিলনাড়ু ই রোডে আমি থাকি, ওখান থেকে এসেছি ভোট দিতে। আমার বাড়িতে আমি কালকে সন্ধ্যে ঢুকেছি, ঠিক আছে, এসছি তো ভোট দিতে যাচ্ছি, যাওয়ার পথে ওখান থেকে গ্রুপবাজি করে আমাদের মারধর করে ওখানে মুসলিম তৃণমূলের লোক, তৃণমূলের লোক মারধর করে আমাদেরকে বাস দিয়ে পিছিয়ে দেখুন মাথায় ফেটে গেছে মনে হচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
কারা কি দিয়ে মারধর করলো?
এই যে পায়ে ইট মেরেছে, পায়ে মেরে ফাটিয়ে দিয়েছে। তারপর আমাদেরকে মেয়েদের গায়ে দু চার গা চড়ও মেরেছে, আমাদেরকে কাউকে যেতে দিচ্ছে না, কেউ দিচ্ছে না।
কি নাম আপনার?
এইখানে আমার নাম অশোক বৈদ্য।
পুলিশ ছিল
না, পুলিশ ছিল না, পুলিশকে দেড় ঘন্টা আগে কল করা হয়েছে, কেউ যায়নি। আমরা মার খেয়ে বাড়ির দিকে রিটার্ন এসেছি, সেই সময় ওখানে দেখছি পুলিশ।
কেন আমরা ভোট দিতে যাচ্ছি, ভোট দেবে না, ভোট চলবে না, তোমরা বিজেপি করো, এরকম থাকি বিজেপি আমরা।
কেন মারলো?
আমি থাকি বিদেশি, আমার ফ্যামিলি একজন করে, তা আমিও বিজেপি, এই কারণে আর কিছু নয়। এই এই মাথা ফাটিয়েছে, সব জায়গায় পুরো শরীর কুচে দিয়েছে।
কারা মারলো? কারা?
টিএমসি ছেলেরা আমার কারা মারবে? মারবেটা কারা? টিএমসি ছেলেরা মারছে ওখানে ধরে ধরে সবাইকে, সব বাঁশ লাঠি ইট পাথর নিয়ে রেডি।
পুলিশ ছিল?
পুলিশকে ফোন করেছি দেড় ঘন্টা আগে, আমরা পিঠে মার খেয়ে সব চলে আসছি, আমরা হেঁটে হেঁটে গেছি দেড় কিলোমিটার, তার মধ্যেও পুলিশ আসেনি। আমরা মারকে পিঠে ফিরে আসতেছি, তারপরে পুলিশ এসছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে switch gate, Madhukhali switch gate, হ্যাঁ দুশো আটষট্টি বুথ আমাদের, আর মধুখালী সুইচ গেট আমাদের বুথ পুরো ফাঁকা, ভোট দেওয়ার কেউ যায় না।
Golabari. কি না?
এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। তার কারণ কিছুক্ষণ আগেই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইটখোলা গ্রাম পঞ্চায়েতের গোলাবাড়ি বাজার এলাকা, সেখানেই কার্যত তৃণমূলের সাথে স্থানীয় বিরোধী যে সমস্ত দলের লোকজন আছে, সাধারণ ভোটার ইট বৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে কিন্তু পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয় এবং এই ঘটনার মধ্যে পড়ে ছবি সংগ্রহ করতে যখন গিয়েছিলেন এক সংবাদকর্মী, তার কিন্তু মাথা ফাটে, তিনি গুরুতর অসুস্থ। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকায় যথেষ্ট শান্তিপূর্ণ পরিস্থিতিতে ভোট হচ্ছে তেমনটাই প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে। তার কারণ এই ঘটনার পর এলাকায় প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে নতুন করে ঘটনার পুনরাবৃত্তি না হয়, সেদিকে কিন্তু প্রশাসন এবং নির্বাচন কমিশন উভয়েই নজর রেখেছে।
দেখো, ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের দিকে। ক্যানিং পশ্চিম বিধানসভা, যেটা জয়নগর লোকসভার অন্তর্গত, সেই ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত ইটখোলা গ্রাম পঞ্চায়েত, সেখানেই কার্যত ভোটারদেরকে বুথে যেতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে কার্যত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবং সকাল থেকে যখন ভোটাররা বুথের উদ্দেশ্যে যাচ্ছিলেন, ভোট দিতে যাচ্ছিলেন, বিরোধী এজেন্টরা যখন বুথে বসতে যাচ্ছিলেন তখন তাদেরকে বাধা দেওয়া হয়। এরপরেই এলাকার মানুষজন তারা প্রতিবাদ শুরু করলে তাদেরকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়, পাশাপাশি লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে কিন্তু অভিযোগ। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। আর সেই উত্তেজনার কারণে এখন এলাকার যে পরিস্থিতি সেটা অগ্নিগর্ভ হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়।
অশোক বৈদ্য, আমরা ভাই ভাই সব ভোট দিতে যাচ্ছিলাম। আমি তিন দিন আগে তামিলনাড়ু থেকে এসেছি, তামিলনাড়ু ইরোডে আমি থাকি, তামিলনাড়ু ইরোডে আমি থাকি, ওখান থেকে এসেছি ভোট দিতে। আমার বাড়িতে আমি কালকে সন্ধ্যে ঢুকেছি, ঠিক আছে, এসছি তো ভোট দিতে যাচ্ছি, যাওয়ার পথে ওখান থেকে গ্রুপবাজি করে আমাদের মারধর করে ওখানে মুসলিমরা, তৃণমূলের লোক, তৃণমূলের লোক মারধর করে আমাদেরকে।
কারা কি দিয়ে মারধর করলো?
বাস দিয়ে পিছিয়ে দেখুন মাথায় ফেটে গেছে মনে হচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে পায়ে ইট মেরেছে, পায়ে মেরে ফাটিয়ে দিয়েছে। তারপর আমাদেরকে মেয়েদের গায়ে দু চার গা চড়ও মেরেছে, আমাদেরকে কাউকে যেতে দিচ্ছে না, কেউ দিচ্ছে না ওইখানে।
কি নাম আপনার?
আমার নাম অশোক বৈদ্য।
পুলিশ ছিল
না, পুলিশ ছিল না, পুলিশকে দেড় ঘন্টা আগে কল করা হয়েছে, কেউ যায়নি। আমরা মার খেয়ে বাড়ির দিকে রিটার্ন এসেছি, সেই সময় ওখানে দেখছি পুলিশ।
কেন আমরা ভোট দিতে যাচ্ছি, ভোট দেবে না, ভোট চলবে না, তোমরা বিজেপি করো, এরকম থাকি বিজেপি আমরা।
কেন মারলো?
আমি থাকি বিদেশি, আমার ফ্যামিলি দুজন করে, তা আমিও বিজেপি, এই কারণে, আর কিছু নয়। এই এই মাথা ফাটিয়েছে, সব জায়গায় পুরো শরীর কুচে দিয়েছে।
কারা মারলো? কারা?
টিএমসি ছেলেরা আমার কারা মারবে? মারবেটা কারা? টিএমসি ছেলেরা মারছে ওখানে ধরে ধরে সবাইকে, সব বাঁশ লাঠি ইট পাথর নিয়ে রেডি।
পুলিশ ছিল?
পুলিশকে ফোন করেছি দেড় ঘন্টা আগে, আমরা পিঠে মারকে সব চলে আসছি, আমরা হেঁটে হেঁটে গেছি দেড় কিলোমিটার, তার মধ্যেও পুলিশ আসেনি। আমরা মারকে পিঠে ফিরে আসতেছি, তারপরে পুলিশ এসছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে switch gate, Madhukhali switch gate, হ্যাঁ, দুশো আটষট্টি বুথ আমাদের, আর মধুখালী সুইচ গেট, আমাদের বুথ পুরো ফাঁকা, ভোট দেওয়ার কেউ যায় না।
Golabari.
আজ সকাল থেকে আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনার যে চারটি বিধানসভা লোকসভা কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রগুলোর দিকে যদি নজর রাখি, সব থেকে কিন্তু সকালবেলা উত্তেজনা ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে। যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই ভাঙড় বিধানসভায় সকাল থেকে কিন্তু ব্যাপক অশান্তি হয়। সেখানে আইএসএফ এর সাথে তৃণমূলের সংঘর্ষ, সিপিএম এর সাথে তৃণমূলের সংঘর্ষের ঘটনা ঘটে। দফায় দফায় এলাকায় উত্তেজনা ছড়ায়, বোমাবাজির ঘটনা ঘটে। সব মিলিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার আমরা যদি জয়নগর লোকসভা কেন্দ্র দেখি, সেখানেও কিন্তু সকাল থেকে বিভিন্ন জায়গায় দফায় দফায় গন্ডগোল অশান্তি শুরু হয়েছে। সকালেই প্রথমে জয়নগরের কুলতলি বিধানসভার অন্তর্গত মেরিগঞ্জ দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানে ভোটারদেরকে ভোট দিতে যেতে বাধা দেওয়া হয়, বিরোধী এজেন্টদেরকে বুথে যেতে বাধা দেওয়া হয় এবং তারপরে গ্রামের মানুষ উত্তেজিত হয়ে বুথের মধ্যে ঢুকে সেখান থেকে ইভিএম ছিনিয়ে কিন্তু জলে পর্যন্ত ফেলে দিয়েছিলেন তারা। এবং এই ঘটনার পর যখন নতুন করে এলাকায় উত্তেজনা তৈরি হয় তখন বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। অন্যদিকে জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ক্যানিংয়ে ক্যানিং পশ্চিম বিধানসভা এলাকা, সেখানেও কিন্তু সকাল থেকে বেশ কিছু জায়গায় অশান্তির খবর আসে। পরে গোলাবাড়ি বাজারে সেখানে কিন্তু ব্যাপক অশান্তির সৃষ্টি হয়। ইটখোলা গ্রাম পঞ্চায়েতের মধুখালী বাজার, সেখানেও অশান্তির সৃষ্টি হয়। সাধারণ ভোটারদেরকে বুথে যেতে বাধা দেওয়া হয় এবং ভোটাররা প্রতিবাদ করলে তাদেরকে বেধড়ক মারধর করা হয়। পাঁচজন সাধারণ ভোটার তারাও গুরুতর জখম হয়েছেন, তিনজনের মাথা ফেটেছে। তাদের মধ্যে আহতদেরকে চিকিৎসার জন্য পুলিশ নিয়ে আসে হাসপাতালে। বর্তমানে তারা ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এবং এই ঘটনার পাশাপাশি জয়নগর, সেখানেও কিন্তু অশান্তির অভিযোগ ওঠে, সেখানে বিজেপি কর্মীদেরকে কিন্তু বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সব মিলিয়ে এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু বেশ কিছু জায়গাতেই বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা ঘটেছে।